আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয় বলি। এখানে কিন্তু এই বিজয়টা শুধু ছাত্রদের নয়, তথা বাংলাদেশে আপামর জনগণের। সেই জায়গা থেকে কিন্তু যেসব ভাইয়েরা আমাদের বিদেশে থাকে কর্মরত অবস্থায়, তাদেরও কিন্তু একটা যুদ্ধে অংশগ্রহণের বিশেষ ভূমিকা। এর কারণ হচ্ছে ওই মাসটায় কিন্তু তারা রেমিট্যান্স টোটালি বন্ধ করে দিয়েছিল এবং কোনো প্রবাসী তেমন ওই মাসটায় কিন্তু টাকা পাঠায়নি, তারা টোটালি টাকা পাঠানোটা বন্ধ করে দিয়েছিল। এবং সেই জায়গা থেকে কিন্তু তাদেরও কিছুটা ভূমিকা দেখা যায় যে এই সরকার যাতে পতন হয়, সেদিক থেকে তারা কিন্তু এক প্রকার যোদ্ধা। এর পরপরই যখন নতুন দেশ সংস্কারের পথে যাচ্ছে, তখন কিন্তু রেমিট্যান্স যোদ্ধা আমরা যাদেরকে বলি, তাদের কিন্তু বিপুল টাকা আমাদেরকে জাস্ট বাংলাদেশের রেমিট্যান্স সিস্টেমটা প্রদান করছিল, যার কারণে কিন্তু আমরা তৎক্ষণাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার বসার পরপরই কিন্তু সেটার কিছুটা যোগান দিছিল। এখন এদেরকে কিন্তু ওই আওয়ামী লীগ সরকার থাকাকালীন বিভিন্নভাবে দেখেছে আন্দালিব রহমান পার্থ, তিনি কিন্তু সংসদে একটা কথা বলেছিলেন, তাদেরকে আসলে অবমূল্যায়ন করা হয়, যেহেতু আমাদের দেশের এই এত বিশাল একটা অ্যামাউন্ট তারা হয়তো রাজস্ব খাতে জমা করে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে, কিন্তু অথচ তাদের যখন এয়ারপোর্টে আসে তাদেরকে সামান্য একদম নিচু পর্যায়ের যে লেবার, তাদেরকে কিন্তু সেই পরিমাণ মূল্য দেওয়া হতো এয়ারপোর্টে, এবং ভোগান্তির কোনো শেষ নেই, ল্যাগেজের দিক থেকে কিন্তু ঘন্টার পর ঘন্টা লেগে যেত, এরকম একটা কথা। এর পরপরই যখন অন্তর্বর্তীকালীন সরকার বসে, একটা নজিরবিহীন ব্যাপার আমরা দেখলাম যে ল্যাগেজ কিন্তু যে দ্রুত যে পাঁচটা ব্যাপার, এটা কিন্তু খুবই দ্রুত হয়েছে এবং সেটা মিডিয়ায় চলে আসে, প্রশংসিত হচ্ছে। তাদেরকে নিয়ে ভালো কিছু করার লক্ষ্যে বর্তমানে আজকে দেখলাম যে ডক্টর আসিফ নজরুল তিনি একটা বিবৃতি দিল এবং সেখানে টোটালি আমাদের প্রবাসী যে ভাইয়ের আছে যারা রেমিটেন্স দেয় তাদের সুবিধার্থে কিন্তু অনেক ব্যবস্থা করছে। যেমন আমি যদি সংক্ষেপে বলি, প্রথমত সেখানে দায়িত্বরত একদম টোটালি নিম্ন পর্যায়ের স্টাফ থেকে হাই পর্যায়ের যিনি তত্ত্বাবধানে থাকবেন, তাদের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সে জায়গা থেকে তাদের ভিতরে অথবা তাদের বিরুদ্ধে একটা কমপ্লেনের বক্স থাকবে এবং সেখানে সেই বক্সের অভিযোগপত্র আমরা যেটাকে বলি সেটার মধ্য দিয়ে কিন্তু তৎক্ষণাৎ তাদেরকে ব্যবস্থা নেওয়া হবে। এমনকি চাকরিচ্যুত করার কিন্তু একটা বিষয় আসিফ নজরুল আজকে বলল। এরপর কি হবে, যেমন আমাদের দেশে আমরা আসলে তো এটা সরকারি বিভিন্ন কার্যক্রমের তো আমরা জানি যে অনেকটা পথ, অনেকটা ব্যতিক্রম কাজ করতে হয়, বিভিন্ন বিল্ডিং থেকে বিল্ডিং যেতে হয় এবং ঘুষের একটা ব্যাপার তো আছে, এই বিল্ডিং থেকে সামান্য কাজের জন্য বকশিস দিতে হয়, এই ব্যাপারটা তো আছেই। সাধারণ মানুষ যারা যায় অনেক ঋণের মধ্য দিয়ে বিদেশ যায়, তাদের দেখা যাচ্ছে একটা পাসপোর্ট বিদেশের মুখী যখন প্রস্তাবন করা হয় সেই জায়গা থেকে কিন্তু ঘুষই দিতে হয় প্রায় 20-25 হাজার টাকা, মানে যেগুলো তাদের বিভিন্ন সরঞ্জাম কেনার ক্ষেত্রে প্রয়োজন হয় সেই টাকাটা দেখা যাচ্ছে তারা নিয়ে যায়, খালি হাতে পরবর্তীতে দেখা যাচ্ছে তারা চলে যায়। এই জায়গা থেকে যাতে ওরকম কোনো ব্যাপার বা ব্যবস্থা না করতে হয়, কারণ যখন পাসপোর্ট ইস্যু করা হয় তখন কিন্তু তিনটে পর্যায়ে, আজকে দেখলাম যে আসিফ নজরুল সাহেব বললেন তিনটে পর্যায়ে আমাদের মূলত তথ্য কি বলে এটাকে, তথ্য হালনাগাদ করার একটা বিষয় থাকে, সে জায়গা থেকে একটা তারা অলরেডি কমিয়ে দিয়েছে, দুইটা থাকবে। তো দেখা গেছে সেখানে একটার কাজ একটু অলরেডি সময়টা কমে যাচ্ছে। এবং বিষয়টা হচ্ছে তাদের মূল্যায়নের জায়গা থেকে তাদেরকে টোটালি মানে সম্মানের যে একটা ব্যাপার আছে, সহানুভূতি এবং মানে আমাদের অর্থাৎ পজিটিভ যে বিষয়গুলো আছে সেই মূল্যায়ন ব্যাপারটা এয়ারপোর্টে তাদেরকে করতে হবে এবং সেই পরিমাণ আদেশ তারা দিবে। এবং যারা বিদেশে মূলত থাকে দীর্ঘদিন যাবৎ, অনেকে দেখা গেছে সেখানে ব্যবসা বাণিজ্যের একটা ব্যবস্থা করে বসছে, বিভিন্ন মার্কেট অথবা কারো কারো দোকান আছে। তো এরা কিন্তু মূলত বিদেশি যারা যাচ্ছে কর্মরত ব্যবস্থার জন্য, তাদের কিন্তু শ্রেণীর একটা বিভাগ যদি আমরা করি, সে জায়গা থেকে যারা সেখানে প্রবাসী অবস্থায় আছে, বিভিন্ন ব্যবসা করতেছে, দোকান আছে, এরকম কারো শপিং মল আছে এবং কিছু মানুষও তারা বাংলাদেশি নিয়ে কর্মসংস্থান ব্যবস্থা করছে, এদের একটা শ্রেণী আপে রাখার জন্য হয়তো তিনটা ধাপ থেকে যদি আমরা দেখি, তাদের প্রথম শ্রেণীতে রাখার পর মধ্য শ্রেণী আছে, ওখানে দেখা গেছে মানুষ দিয়ে কাজ করায়, এরকম কিছু এজেন্টের মধ্য দিয়ে আমাদের দেশে যখন বলি একটা কন্ট্রাক্টর যিনি থাকেন তার আন্ডারে কিছু শ্রমিক কাজ করেন, এরকম পর্যায়ে যারা আছে তাদের একটা ধাপ হবে। এবং যারা সাধারণত নতুন অবস্থায় যাচ্ছে এদেরকেও একটা শ্রেণী বিভক্ত করে সেবাটা প্রদান করা হবে। এবং এতে করে বহির্বিশ্বে আমাদের দেশে আগে হয়তো দেখা গেছে একটা শ্রমিক সমস্যা হলে অনেকদিন সময় লাগতো কোনো একটা মানে ফ্যাসিলিটি দেওয়ার জন্য। তো এখন দেখা গেছে বর্তমানে সমন্বয় এমন একটা ব্যাপার হবে যে তাদের সবসময় একটা খোঁজখবরের মধ্যে দিয়ে রাখা হবে। তো এটা কিন্তু আমাদের দেশের প্রবাসীদের জন্য বিশেষ করে একটা অন্যরকম চাওয়া, দীর্ঘদিনের একটা চাওয়া ছিল, সেটা কিন্তু বাস্তবায়নের লক্ষ্যে। এতে করে আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছে, ভাইয়েরা আছে, আমাদের রাজস্ব খাতের বিভিন্নভাবে অনেক হাজার হাজার কোটি টাকা প্রদান করেন, তো তারা কিন্তু এটা খুশি। আসলে তারা তো চায় মূলত একটু সম্মান, এখানে তো বাড়তি কিছু তাদের তো সুযোগ সুবিধা চায় না যে তারা এয়ারপোর্টে আসলে তাদেরকে বাড়ি দিবে, গাড়ি দিবে কিংবা টাকা দিবে, সেটা তো মূলত চাচ্ছে না, চাচ্ছে একটু সম্মান। তো এটা মূলত দিলে আমার মনে হয় যারা 1 টাকা রেমিট্যান্স দিচ্ছে তারা এখান 1.5 টাকা দিবে। তো এতে করে আমাদের দেশের কিন্তু অর্থনৈতিক অবস্থাটা অনেক ডেভেলপ হবে মনে করি।